ইসরায়েলের সামরিক গোয়েন্দা কেন্দ্র মোসাদের একটি কার্যালয়ে হামলার দাবি করেছে ইরান। মঙ্গলবার একযোগে তেল আবিব, জেরুজালেম সহ একাধিক শহরে ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে ইরানের সামরিক বাহিনী। এদিকে ইরানের যুদ্ধকালীন সেনাপ্রধানকে হত্যার দাবি করেছে ইসরায়েল। রাজধানী তেহরান সহ দেশটির বিভিন্ন এলাকায় আগ্রাসী অভিযান চলছে। আর পরিস্থিতি সামলাতে দেশের সব চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর ছুটি।
ইরানের ব্যালিস্টিক মিসাইল হামলার জেরে তেল আবিব ও জেরুজালেমের বিস্তীর্ণ আকাশ এভাবেই ছেয়ে যায় কালো ধোঁয়ায়। সংঘাতের পঞ্চম দিন মঙ্গলবার সকালে বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে ওঠে এই দুই শহর। হামলা হয়েছে বন্দরনগরী হাইফা ও হার্জলিয়া শহরে। এদিন ইসরায়েলের সামরিক গোয়েন্দা কেন্দ্র ও মোসাদের একটি পরিকল্পনা কেন্দ্রে হামলার দাবি করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। চলমান সংঘাতে ইসরায়েলের পরাজয় নিশ্চিত বলেও হুঁশিয়ারি দিয়েছে দেশটি।
این دروغی که خودشون بافتن،
গত ৭৫ বছরের ইতিহাস পর্যালোচনা করলেই বোঝা যাবে জায়নবাদী শত্রুদের টিকে থাকার সম্ভাবনা নেই। তাই এই চাপিয়ে দেয়া যুদ্ধে ইহুদিবাদী শত্রুরা পরাজিত হবেই। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, এটি তাদের মিথ্যাচার ছাড়া কিছুই নয়। শীঘ্রই তারা অস্থিতিশীল হয়ে উঠবে, তাদের চাওয়া পূরণ না হওয়ায় হতাশ হয়ে পড়বে।
مواجه هستند و به این دلیل.
এদিকে ইরানে আগ্রাসী হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। এমনকি দেশটির যুদ্ধকালীন সেনাপ্রধান আলী সাদমানিকে হত্যার দাবিও তাদের। এরপর যাকে দায়িত্ব দেওয়া হবে তাকেও নিশানা বানানো হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে দেশটি।
שדמני שימש כרמטכ"ל הכוחות
গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা ইরানের যুদ্ধকালীন সেনাপ্রধান আলী সাদমানিকে হত্যা করেছি। ইরানের সবচেয়ে সিনিয়র সামরিক কমান্ডার সে। তেহরানের প্রাণকেন্দ্রে তাকে হত্যা করা হয়েছে। সাদমানি ছিল ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির সবচেয়ে ঘনিষ্ঠ। রাইজিং লায়ন অভিযানে আগের প্রধানকে হত্যার পর মাত্র ৪ দিন আগেই দায়িত্ব নিয়েছিল সে।
גם אותו חיסלנו.
তাবরিজ, ইস্পাহান, তেহরান সহ ইরানের গুরুত্বপূর্ণ বিভিন্ন শহরে এখনও চলছে হামলা। এরই মধ্যে বিধ্বস্ত হয়েছে বহু আবাসিক এবং গুরুত্বপূর্ণ স্থাপনা। সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে হতাহতের সংখ্যা। পরিস্থিতি সামাল দিতে দেশের সব চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর ছুটি বাতিল করে অবিলম্বে কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছে ইরান সরকার।
ইসরায়েলের তেল আবিব। কয়েক দশকের মধ্যে ইসরায়েলের মানুষ কল্পনাও করেনি তাদেরকে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ পরিস্থিতি দেখতে হবে। শুধু তাই নয়, ইসরায়েলিদের হারে হারে বুঝিয়ে দিচ্ছে ইরান, দেখো তোমরা কিভাবে গাজার নিরীহ মানুষদের মারছ, তাদের থাকার জায়গা পর্যন্ত নেই, কি খাবে, কখন এক মুঠো খাবার পাবে তারও নিশ্চয়তা নেই। গাজাবাসী কতটা যন্ত্রণা ভোগ করছে তার স্বাদ যেন পাগল প্রায় অনেকে, ছুটছেন মানসিক চিকিৎসকের কাছে। এতদিন ইসরায়েলের মানুষ শুধু দেখে এসেছে তাদের বাহিনী কিভাবে গাজার মানুষগুলোকে পাখির মতো মেরেছে, সেই দৃশ্য যেন জম হয়ে ফিরে এসেছে তাদেরই ঘরে। ইরানের ছোড়া এক একটা মিসাইল এসে পড়ছে বিশাল বড় বড় ভবনের উপর। টানা ৫ দিন ধরে চালানো হচ্ছে শত শত মিসাইল আর ড্রোন হামলা। বাদ যাচ্ছে না তেল আবিবের মার্কিন দূতাবাস কিংবা খোদ netanyahu র বাসভবনও। ইরান যেন বলছে দেয়ালে পিঠ ঠেকে গেছে, কোনোভাবে আর সহ্য করার সময় নেই। ভান্ডারে যা অস্ত্র আছে তার সবই যেন জমিয়ে রাখা ছিল শুধু ইসরায়েলের জন্য। কোনো যদি কিন্তু নাই, যতক্ষণ দম আছে ততক্ষণ বুক চিতিয়ে লড়াইটা করে যেতে চায় ইরানিরা।
এরই মধ্যে তেহরান খালি করার হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. তার সেই হুঁশিয়ারিকে অবশ্য থোড়াই কেয়ার করছে ইরান। পাল্টা ট্রাম্পকে কারবালার ইতিহাস পড়ার পরামর্শ দিয়েছে তেহরান।